নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি শেয়ার করছি দুর্দান্ত স্বাদের একটা মাছের রেসিপি, যেটা খেয়ে কিন্তু বাড়ির সকলেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। ইভেন আমাকেও কিন্তু প্রশংসা করেছে, আর সে কারণে কিন্তু কনফিডেন্সের সাথে আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো কিভাবে বানাতে হবে চলুন ঝটপট দেখে নিই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পাঁচ পিস মতো রুই মাছ নিয়েছি, আর এটা কিন্তু একদমই টাটকা রুই মাছ। তো আমি প্রথমে ম্যারিনেট করে নেব, আর তার জন্য নুন এবং হলুদের ব্যবহার করছি। তো নুন এবং হলুদ পরিমাণ মতো দিয়েছি, আর তার সাথে সামান্য একটু কাশ্মীরি লাল চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এতে করে মাছের খুব সুন্দর একটা কালার কিন্তু আসবে ফ্রাই করার পর। তো সেই কারণে চিলি পাউডারটা কিন্তু দিচ্ছি, কাশ্মীরি লাল চিলি পাউডার। হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব মাছটাকে। মাছটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার চলে এসেছি কড়াইয়ের কাছে। কড়াই খুব ভালো করে গরম করে নিতে হবে, আর তারপরে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে। কড়াইটা ভালো করে গরম না হওয়া পর্যন্ত কিন্তু তেলটা এখানে দেওয়া যাবে না। এবার তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল বা কড়াই গরম না করে নিলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই কারণে দুটো জিনিসকে খুব ভালো করে গরম হওয়ার পরেই কিন্তু আমরা এখানে মাছটাকে দেব। মাছটা দেওয়ার পরে মাছের একটা পিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে, তারপরে আস্তে আস্তে অন্য পিঠটা উল্টাতে হবে। আর এই সময় কিন্তু খুব সাবধানে জিনিসটা করতে হবে, যাতে করে মাছ না ভেঙে যায়। তো আমি মাছের এপিঠ ওপিঠ করে দুপিঠই লাল লাল করে ভেজে নিচ্ছি। তো মাছটাকে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আর আজকের এই রেসিপিটা আপনারা কিন্তু রুই মাছ ছাড়াও কাতলা মাছ, ভেটকি মাছ অথবা পাবদা মাছ দিয়েও কিন্তু করতে পারবেন। তো এবার আমি নামিয়ে নিচ্ছি একটা আলাদা প্লেটে। এবার দেখুন, আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সেটাকে আমি মিক্সার জারে রেখে দিচ্ছি।
এবার একটা মিডিয়াম সাইজের টমেটোটাকে আমি একটু ছোট করেই কেটে নেব। এবার আমি দুটো কাঁচা লঙ্কা নিচ্ছি। লঙ্কাটা একদমই আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করে। এই কটা জিনিসকে আমি মিক্সার জারে করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এটা আমি রেডি করে রাখছি, একটা বাটিতে ঢেলে নেব। এবার আমি কড়াইয়ের কাছে চলে এলাম, আর কড়াইতে যে তেলটা অবশিষ্ট আছে তাতেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে। এখানে প্রায় হাফ চামচ মতো সাদা জিরে কিন্তু রয়েছে। তো জিরেটা হালকা একটু ফ্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করব। জিরেটা একটু হালকা ফ্রাই হয়ে গেছে। তো এবার আমি একটা শুকনো লঙ্কাকে ঠিক এভাবে চিড়ে দানা ছাড়িয়ে কিন্তু দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কার দানা আমাদের হেলথের জন্য একটু হার্মফুল হয়, তো সে কারণে দানাটা ফেলে দিয়ে আমি এভাবে ফোড়নে ব্যবহার করি। এবার আমি এর মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটাকে কিন্তু দিয়ে দেব আর একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ গুঁড়ো মশলা কিছু কিছু করে অ্যাড করছি। প্রথমে দেখুন হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ জিরের গুঁড়ো এবং সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ওয়ান ফোর টেবিল স্পুন মতো, খুব বেশি পরিমাণ দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। কাশ্মীরি লাল চিলি পাউডার দিয়ে দিচ্ছি কালারের জন্য, আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার আমি ভালো করে এই জিনিসগুলোকে একসাথে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এখনও দুটো জিনিস আমি দেওয়া হয়নি, সেই দুটো কিন্তু দিতে হবে। আর তার জন্য আগে এই মশলাগুলো একটুখানি মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আদা বাটা, দেখুন আমি এখানে আদা বেটে রেখেছিলাম এক ইঞ্চি মতো, সেই আদা বাটাটাকে দিয়ে দিচ্ছি। শিল নোড়াতে বেটে নিয়েছিলাম, আপনারা চাইলে পেস্ট করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি রসুন বাটা, চার থেকে পাঁচটা মতো, পাঁচ খোয়া মতো রসুন আমি বেটে রেখেছিলাম। আদা এবং রসুনটাকে দিয়ে আমি আবার একটু ভালো করে কষিয়ে নেব একদম পুরো তেল ছাড়া পর্যন্ত। আর এই সময় যদি মনে হয় যে মশলা শুকিয়ে যাচ্ছে, আপনারা চাইলে কিন্তু একটু জলও ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে জলে ছিটা দিয়ে মশলাটাকে একদম তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নিয়েছি, খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এবং এই সময় আমরা এক বাটি মতো জল কিন্তু এখানে অ্যাড করেছি। আর এই এই মাছের ঝোলটা কিন্তু একটু গামাখা গামাখা হয়, তো সে কারণে বেশি জল কিন্তু আমরা দেবো না। আর হচ্ছে জলটা ফুটে ওঠার পরে আমরা এখানে মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। তো সম্পূর্ণ সবকটা মাছকে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণে আমরা এদিকে দেখুন বেশ কিছুটা ধনিয়া পাতা কুচিয়ে রাখছি রেডি করে। ধনিয়া পাতাটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, তো সে কারণে ধনিয়া পাতাটা কুচিয়ে নেব, নিয়ে কিন্তু আমরা ঝোলের মধ্যে দিয়ে দেব।
ধনিয়া পাতার একটা অসাধারণ ফ্লেভার, আর এখন শীতকালে প্রচুর পরিমাণ ধনিয়া পাতা বাজারে পাওয়া যাচ্ছে, তো সে কারণে যে কোনো রেসিপিতে ধনিয়া পাতাটা দিলে কিন্তু একটু বেশি ভালো সুগন্ধ পাওয়া যায়। তো আমি নুন টেস্ট করে দেখলাম একটু কম মনে হচ্ছে, তো নুন দিয়ে দিলাম। আর লাস্টে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। তো সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো আমি দিয়ে কিন্তু ঝোলটা নামিয়ে নেব, আর নামিয়ে কিন্তু গরম গরম এরকমভাবে পরিবেশন করব। ভাতের সাথে অসাধারণ খেতে লাগে, গরম গরম ভাতের সাথে। অবশ্যই বাড়িতে আপনারা এইভাবে একবার একটু বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগলো, আর আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।